বাংলাদেশে অস্থির পরিবেশ সৃষ্টির পর থেকেই রাজ্যে অনুপ্রবেশের ঘটনা বৃদ্ধি পেয়ে চলছে। আগস্ট মাস থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত কেবলমাত্র আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ বাংলাদেশি নাগরিক, রোহিঙ্গা এবং অনুপ্রবেশের সাথে জড়িত দালাল মিলিয়ে মোট একশো পঁচিশ জনকে গ্রেফতার করেছে। রবিবার সকালে আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার তৎপরতায় দক্ষিণ জেলার বিলোনিয়া থানার অন্তর্গত পাইখোলা বাজার থেকে এক মানব পাচারকারীকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। ধৃত মানব পাচারকারীর নাম রাজীব দাস। সে দীর্ঘদিন ধরেই পলাতক ছিল। রবিবার সকালে বিলোনিয়া থানা গোয়েন্দা বাহিনী এবং বিএসএফ এর সহযোগিতায় রাজীব দাসকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। এদিন আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তপন দাস এই সংবাদ জানিয়েছেন। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, গত আগস্ট মাস থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত আগরতলা রেল স্টেশন থেকে মোট সাতানব্বই জন বিদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীর সংখ্যা সাতাশি জন এবং দশ জন রোহিঙ্গা রয়েছে। এই সমস্ত ঘটনায় আঠাশ জন ভারতীয় মানব পাচারকারীকে আটক করা সম্ভব হয়েছে বলেই জানান জিআরপি থানার ওসি তপন দাস। তিনি আরও জানান, সংশ্লিষ্ট ঘটনায় এখন পর্যন্ত পঁচিশটি মামলা গ্রহণ করা হয়েছে। এই মামলাগুলির মধ্যে অনেকগুলি ইতিমধ্যেই চার্জশিট হয়ে গেছে। যে মামলাগুলি চার্জশিট এখনও হয়নি তার তদন্ত চলছে বলে জানান আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তপন দাস।
গত আগস্ট থেকে এই পর্যন্ত কতজন বাংলাদেশি এবং কতজন ইন্ডিয়ান টাউটকে আপনারা আটক করেছেন, যদি এই তথ্যটা একটু দেন।
হ্যাঁ, আমাদের আগরতলা জিআরপি থানাতে মানে ফার্স্ট অগাস্ট থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত আমরা যে একটা কাউন্ট করেছি, এখানে টোটাল এইটি সেভেন মানে সাতাশি জন বাংলাদেশি নাগরিক এবং দশজন রোহিঙ্গা আছে যারা বাংলাদেশ থেকে এসেছেন উইদাউট পাসপোর্ট বা কোনো রকম ডকুমেন্ট ছাড়া, এবং যাদের সাহায্যে তারা মানে এখানে আগরতলা পর্যন্ত এসেছে, এরকম আমরা আঠাশ জন ভারতীয় মানে দালালকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং প্রত্যেকে আমরা আগরতলা মহকুমা আদালতে প্রেরণ করেছি এবং এখন তারা জেলখানাতে আছে বিভিন্ন ইয়েতে।
এই পর্যন্ত কয়টি কেস রেজিস্ট্রিভুক্ত হয়েছে আপনাদের?
ফার্স্ট অগাস্ট থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত আমরা এরকম প্রায় পঁচিশটি মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে।
বর্তমানে সবগুলি তদন্ত দিন রয়েছে।
তদন্ত চলছে এবং কিছু চার্জশিটও হয়েছে এবং যেগুলি বাকি আছে এগুলি তদন্ত চলছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে এক অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে অনুপ্রবেশের ঘটনা রোধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে রাজ্যের সীমান্ত এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। সীমান্ত এলাকায় অনুপ্রবেশ রোধে সংশ্লিষ্ট থানার পুলিশও নজরদারি চালিয়েছে, কিন্তু এর পরেও সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। এই সমস্ত ঘটনায় রাজ্যের সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়ে এবং দেশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।